Welcome to Bangladesh, চিরন্তন সৌন্দর্য এবং প্রাণবন্ত সংস্কৃতির এক দেশ বাংলাদেশ। বাংলাদেশ হলো বৈচিত্র্য এবং বিস্ময়ের দেশ, যা আপনাকে এর বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামীণ দৃশ্য আমন্ত্রণ জানায়। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জনবহুল ও উন্নয়নশীল রাষ্ট্র। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জনের পর দেশটি বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। বাংলাদেশি, সেই বাংলাদেশ নিয়ে আজকে আমরা এক্সপ্লোর করব। Welcome to Bangladesh. 1,47,570 বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ বাংলাদেশ। দেশটি আয়তনের দিক থেকে ছোট হলেও জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের ঘনবসতিপূর্ণ একটি দেশ, যে দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষ একসাথে বসবাস করে। 30 লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন এই বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটি কোণায় রয়েছে এক একটি করে গল্প। 8টি ডিভিশন নিয়ে বাংলাদেশের পথযাত্রা শুরু হয় 1971 সালে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। রয়েছে প্রকৃতির আবির্ভাব, যা আপনাকে টেনে নিয়ে যাবে সে সকল প্রাণবন্ত জায়গায়। দিগন্ত জুড়ে সবুজের সমারোহ কিংবা মেঘ ছুঁয়ে দেখার অবারিত সুযোগ কিংবা পাহাড়ি সর্পিল আকারের আঁকাবাঁকা রাস্তা, প্রকৃতি কোনোটারই কার্পণ্য রাখে। পাহাড়ি কন্যা বান্দরবন, প্রকৃতি বান্দরবনকে সাজিয়েছে আপন মনে। বাংলাদেশ হলো বৈচিত্র্য এবং বিস্ময়ের দেশ, যা আপনাকে মুগ্ধ করবে। ব্যস্ত শহর থেকে শুরু করে শান্তির এই প্রকৃতি, প্রতিটি কোণায় রয়েছে এক একটি করে গল্প। মেঘকে কাছে ছুঁয়ে দেখতে চাইলে সে সাথে পাহাড়ের দুর্গম রাস্তা আর ঝর্ণার মনোমুগ্ধকর ধ্বনি একসাথে পেতে চাইলে চলে আসতে হবে আপনাকে বান্দরবন। সাহিত্য এবং সংস্কৃতি আমাদের বাঙালির সাথে জর্জরিত। আমাদের এই অবিশ্বাস্য যাত্রায় আপনাকে স্বাগত।
16 কোটি মানুষের এই বসবাস ছোট্ট একটি দেশে। বাংলাদেশ নিয়ে বলতে গেলে শেষ হবে না, কারণ যার সৌন্দর্যের শেষ নেই, আছে শুধু অপরূপ সৌন্দর্য আর মানুষের ভালোবাসা। তাই আজ এতটুকুই। কোনো একদিন প্রতিটি বিভাগ, জেলা, শহর, পাড়া, মহল্লার অজানা সব গল্প নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। এই প্রত্যয়ে ভালো থাকুক আমার প্রাণের মাতৃভূমি, ভালো থাকুক এই বাংলাদেশের প্রতিটি মানুষ। বাংলাদেশ।